এলাকায় সিচুয়েশন এখন পিসফুল আছে আর শান্তি আছে। আমরা লোকেদের এটাই বলতে জানাতে চাই Sandeshkhali র বাসীকে যে তারা নির্দ্বিধায় নির্ভয়ে যা ওনাদের কমপ্লেন্টস আছে, গ্রিভেন্সেস আছে, তারা পুলিশকে এসে জানাক, আমরা যথাযথ লিগ্যাল অ্যাকশন নেব।
যিনি অভিযোগকারী এমনকি গোপন জন্ম দিয়েছেন, ওনার বাড়িতে ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে, পুলিশের পোশাক পরে তারা গেছিল।
দেখুন, প্রাথমিকভাবে আমরা যেটা মানে এনকোয়ারি করে পেয়েছি যে আমাদের পুলিশের যিনি ওনার কেসের আইও আছেন, তিনি ওনার স্টেটমেন্ট নিতে ওখানে গেছিলেন। ওনার বাড়িতে তালা বন্ধ ছিল। তারপর উনি সন্ধ্যার সময় আবার যান, আবার তালা বন্ধ পেয়েছিলেন। তারপর আমাদের পুলিশ পিকেট টিম ওখানে একটা মানে পাঠানো হয়, ঘর বন্ধ থাকে।
এটা পরশু
হ্যাঁ, পরশু ঘর বন্ধ থাকে ওটা তারপর ওরা যে যথাযথ ফিরে আসে। তারপর সকালে এরকম মানে একটা অ্যালিগেশন আসে, ওটা আমরা খতিয়ে দেখছি। আর কালকে আমাদের ফরেন্সিক টিম আসবেন, ওনার যেটা ভাঙা আছে ওটা ওনারা অ্যানালাইজ করবেন যে ওটা রিসেন্ট ভাঙা আছে না আগে ভেঙেছে, ওটা পুরোটাই ওরা অ্যানালাইজ করে রিপোর্ট দেবেন।
উনি কোনো অভিযোগ দিলেন নাকি আপনারা?
না, উনি কোনো রিটেনে কোনো অভিযোগ দেননি, আমরা এটা মানে নিজের থেকেই করছি।
আমরা দেখেছি কিভাবে উত্তপ্ত হয়ে উঠেছিল Sandeshkhali, যেখানে একের পর এক মহিলারা তাদের উপর অত্যাচারের অভিযোগ সামনে এনেছে। আর এবার সেই সন্ত্রস্ত Sandeshkhali র জন্য রাজভবনে পিস রুম, যেখানে এখনো শিবু হাজরা, উত্তম সর্দারদের গ্রেফতার করা হলেও শেখ শাহজাহান অধরা। ভয়ে কাঁপছে Sandeshkhali. কেন এখনো অধরা শেখ শাহজাহান? শেখ শাহজাহান মাথা, তাকে গ্রেপ্তার করতে না পারলে কোনো শান্তি নেই বলছেন গ্রামবাসীরা। আর সেই সন্ত্রস্ত Sandeshkhali র জন্য এবার রাজভবনে পিস রুম খোলা হলো। এবার সন্ত্রস্ত Sandeshkhali র জন্য রাজভবনে পিস রুম চালু করা হলো। এখনো ফেরার শেখ শাহজাহান, ভয়ে কাঁপছে Sandeshkhali. অবশেষে শিবু হাজরা, উত্তম সর্দারদের গ্রেপ্তার করা হলেও এখনো কেন অধরা Sandeshkhali র বাঘ শেখ শাহজাহান? অত্যাচারের অভিযোগ নিয়ে মুখ খুলতেই হামলা করা হচ্ছে বলে অভিযোগ বারবার সামনে আসছে। আতঙ্কে রয়েছে Sandeshkhali. আর সেই সন্ত্রস্ত Sandeshkhali র জন্যই রাজভবনে পিস রুম চালু করা হলো।
আমি যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ রাজভবন, রাজভবনের যে ঘরে আমি দাঁড়িয়ে আছি এটা মূলত অতিথিদের জন্য ব্যবহার হয়। এরকম মোট তিনটি ঘর ঠিক মতো প্রস্তুত করা রয়েছে, ঠিক যেভাবে এখানে সাজানো রয়েছে। দেখা যাচ্ছে যে কেউ একজন যেন ইতিমধ্যে আসবেন, সে কারণে এরকমভাবে ঘর সাজানো হয়েছে। একের পর এক তিনটে গেস্ট রুম সাজানো হয়েছে, সমস্ত কিছু প্রস্তুত করা রয়েছে। যেমনটা ঘটনা যে Sandeshkhali র ঘটনার পর রাজ্যপাল তিনি বলছেন যে যারা এই ঘটনায় আক্রান্ত, Sandeshkhali তে যারা আক্রান্ত, যারা ক্ষতিগ্রস্ত, সেই সমস্ত মূলত মহিলারা যারা অভিযোগ করছিলেন, তারা যদি কোনো কারণে সাহায্য চান তাদের জন্য রাজভবনের দরজা খোলা রয়েছে। ঠিক এই কারণেই রাজভবনে এভাবে তৈরি করা হয়েছে ঘর, এবং কেউ যদি আসতে চান তারা কিন্তু এখানে আশ্রয় নিতে পারেন, এমনটাই রাজভবনের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। ক্যামেরায় প্রীতম চক্রবর্তীর সঙ্গে সত্যজিৎ বৈদ্য, ABP আনন্দ, কলকাতা।
উত্তপ্ত হয়ে উঠেছিল Sandeshkhali. একের পর এক মহিলারা তারা রাস্তায় নেমে প্রতিবাদ বিক্ষোভ দেখিয়েছেন, বারবার অভিযোগ করেছেন।